একত্রে একসাথে ৩ তালাক। হাদিসের ভাষ্যমতে বোঝা যায় যে একসাথে ৩ তালাক দেওয়া বেদায়াত বা হারাম। তাবেঈদের মধ্যে হযরত তাউস ও ইকরিমা বলেন, যেহেতু তা সুন্নতের বিপরীত, অতএব একে সুন্নত অনুসারে এক তালাক রাজেঈ গণ্য করতে হবে। সাহাবীদের মধ্যে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর ও উমর রাদিয়াল্লাহু আনহু এর খেলাফতের 2 বছর একসাথে ৩ তালাক এক তালাক হয়েছিল। তারপর হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, যে কাজ অর্থাৎ ৩ তালাক দেয় মানুষের বুঝে শুনে ধীরে আস্তে অর্থাৎ ধীরে আস্তে করা, অর্থাৎ ৩ তুহরে ৩ তালাক দেওয়া উচিত ছিল। মানুষ তাতে তারা তাড়াতাড়ি করে অর্থাৎ ৩ তালাক একসাথে দিতে আরম্ভ করিয়াছে। সুতরাং এখন থেকে আমাদের এক তালাক ৩ তালাক হিসাবে কার্যকরী করে দেওয়া উচিত। বারি বলেন, তারপর তিনি তা কার্যকর করিয়াছিলেন। কিন্তু জমহুর সাহাবা, তাবিঈ ও ইমামগণ সবাই বলেন একসাথে ৩ তালাক দেওয়া বেদায়াত বা গুনাহের কাজ, তবে এতে ৩ তালাকই হয়ে যাবে। যদিও জমহুর উলামাগণ বলছেন একসাথে ৩ তালাক দেওয়া বেদাত বা গুনাহের কাজ, তবে ৩ তালাকই হয়ে যাবে, এটি এক তালাক হবে না, একসাথে দিলেও ৩ তালাকই হয়ে যাবে। মুসনাফে ইবনে আবি শাইবা দারা কুতনিতে হযরত ইবনে উমরের সে তালাকের ঘটনা যে হাদিসে বর্ণিত হয়েছে, এটাও অধিক রয়েছে যে তারপর ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি তাকে একসাথে ৩ তালাক দিতাম? তিনি বললেন, তবে তুমি তো তোমার প্রভুর নাফরমানি করতে, অবশ্যই তোমার স্ত্রী তোমার থেকে পৃথক বাইন হয়ে যেত।
মানে ৩ তালাক হয়ে যেত, এরকম একটি হাদিসও আছে। একত্রে দিলে তালাক হয়ে যাবে, কিন্তু সে গুনাহগার হয়ে গেল। তাই আমাদের এই বিষয়ে আমাদের সতর্ক থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দান করুন। এটি নিয়ে অনেক সমাজে ফিতনা সৃষ্টি হয়, যাতে এইসব ফিতনা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করেন।